গর্ভবতী গাভীর শেষ তিন মাসের যত্ন খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী গাভীর শেষ তিন মাসের যত্ন সম্পর্কে আপনারা হয়তো অনেকেই অবগত, তবে গর্ভবতী গাভীর শেষ তিন মাসের যত্নের সঠিক যে পদ্ধতি আছে, সঠিক যে পদ্ধতিতে বাচ্চা প্রসব হওয়ার পূর্ব থেকে তিন মাস পূর্ব থেকে যে যত্নটা নিতে হয় তার সঠিক পদ্ধতি সম্পর্কে আপনারা হয়তো অনেকেই অবগত না। তাই আজকের এই ভিডিওতে সঠিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। প্রিয় গরুপ্রেমিক ভাইজানেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমার এই Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলে গরু সম্পৃক্ত খুঁটিনাটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, যার মাধ্যমে খামারিরা উপকৃত হইতে পারেন এবং ব্যক্তি জীবনেও এই বিষয়গুলা আপনাদের কাজে লাগবে। প্রিয় গরুপ্রেমিক ভাইজানেরা, কেন লাস্ট তিন মাসের যত্ন কেন গর্ভবতী গাভীর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ? তার কারণ হলো শেষের তিন মাসের যত্নের উপরে নির্ভর করে আপনার গাভী কতটুকু দুধ দেবে। শেষের তিন মাসের যত্নের উপরে নির্ভর করে আপনার গাভী কতদিন পরে বাচ্চা দেওয়ার কতদিন পরে হিটে আসবে। শেষের তিন মাসের যত্নের উপরে নির্ভর করে আপনার গাভীর গর্ভফুল আটকে যাবে কিনা। শেষের তিন মাসের যত্নের উপরে নির্ভর করে আপনার গাভী বাচ্চা প্রসব করার সময় জটিলতা হবে কিনা। তাই শেষের তিন মাসের যত্ন খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আজকের ভিডিওটা তৈরি করা। এরকম প্রয়োজনীয় ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই যেটা করতে হয়, যখন আপনারা বুঝতে পারবেন যে আপনার গাভীটা বাচ্চা কনসেপ্ট করছে এবং তার গর্ভে বাচ্চা আছে, তখন থেকে শুরু করে একদম বাচ্চা জন্মের পূর্ব মুহূর্ত পর্যন্ত আয়রনের গুরুত্ব অপরিসীম। যেই ভুলটা আমরা সব সময় করে থাকি, গর্ভবতী গাভীকে সব কিছুই খেতে দেই, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই খাওয়ানো হয় না, আয়রন। আয়রন গরুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই, কারণ আয়রন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চার গঠন ভালো করে, ইমিউনিটি সিস্টেমের উন্নতি করে। তাই আয়রন অবশ্যই দিতে হবে। যেরকম একটা আয়রন হলো এসিআই কোম্পানির আয়োমিন প্লাস। আয়োমিন প্লাস আয়রনটা খুবই কার্যকরী, আপনারা এই আয়রনটা ব্যবহার করতে পারেন। প্রতিদিন দুই থেকে তিন চামচ খেতে দিবেন আয়োমিন প্লাস। এই আয়রনটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো চারশো পাঁচ টাকা।
দ্বিতীয়ত যে কাজটা করতে হবে শেষ মুহূর্তে লাস্ট তিন মাসে প্রতি মাসের প্রথম দশ দিন ভালো একটি ক্যালসিয়াম খাওয়াতে হবে। প্রতি মাসের প্রথম দশ দিন ভালো একটি ক্যালসিয়াম খাওয়াতে হবে। ক্যালসিয়াম গর্ভফুল আটকানোর ক্ষেত্রে আটকে যাওয়া প্রতিরোধ করবে। ক্যালসিয়াম বাচ্চা প্রসবের পর কিটোসিস এবং মিল্ক ফিভার রোগ থেকে রক্ষা করবে এবং অনেক গাভী বাচ্চা প্রসবের পর দাঁড়াইতে পারে না, এই রোগগুলা ক্যালসিয়াম খুব দ্রুতই রিকভার করে ফেলবে। আমি আপনাদেরকে বলছি, একটু খেয়াল করে শুনবেন। তিন মাস, লাস্ট তিন মাসের প্রথম দশ দিন ক্যালসিয়াম দিবেন। এরকম করে পরপর তিন মাসে তিন লিটার ক্যালসিয়াম দিবেন। যদি গরুর গঠন খারাপ হয়, যদি মনে হয় গরুর আরও ক্যালসিয়ামের চাহিদা আছে, সেই ক্ষেত্রে পরিমাণটা একটু বাড়াতে পারেন। ভালো ক্যালসিয়াম সমূহ যেমন রেনাটা কোম্পানির রেনাক্যাল পি, এসকেএফ এর ওরাক্যাল, জেন্টি ফার্মার বিটাক্যাল পি এবং স্কোয়ারের ক্যালপ্লেক্স, এগুলোর মধ্যে যে কোনো একটি ক্যালসিয়াম আপনারা খাওয়াতে পারেন। তৃতীয় স্টেপে যেটা করবেন, প্রথম দশ দিন ক্যালসিয়াম দিছেন, পরবর্তী দশ দিন লাস্ট তিন মাসের পরবর্তী দশ দিন আপনি এডি থ্রি ই সিরাপ খাওয়াবেন। এডি থ্রি ই সিরাপ প্রতি দশ দিন খাওয়াইতে হবে, লাস্ট তিন মাসের প্রতি দশ দিন খাওয়াইতে হবে। তাহলে এডি থ্রি ই সিরাপ খাওয়াইলে কি হবে? এডি থ্রি ই সিরাপ খাওয়াইলে বাচ্চা বন্ধ্যাত্ব হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। অনেক সময় বাচ্চা দুর্বল হয়, অনেক সময় বাচ্চা প্রসবের হওয়ার পর বাচ্চা দাঁড়াইতে পারে না, অনেক সময় বাচ্চা প্রতিবন্ধী হয়, অনেক সময় বাচ্চা অন্ধ হয়। এই এডি থ্রি ই সিরাপ যদি আপনারা লাস্ট তিন মাসে প্রতি দশ দিন দশ দিন করে খাওয়ান, তাহলে এই সমস্যাটা ইনশাল্লাহ হবে না। প্রিয় গুরুপ্রেমিক ভাইজানেরা, লাস্ট তিন মাসের শেষের দিকে বিশেষ সতর্কতা। বিশেষ সতর্কতা হলো, আপনার গাভীটা যখন প্রেগনেন্ট থাকবে তাকে একটা নিরাপত্তা দিতে হবে, যাতে অন্য গাভীর সাথে সে লড়াই না করতে পারে, অন্য গাভী যাতে তাকে লাথি না মারতে পারে, সে যাতে কমফোর্টলি শুইতে পারে, এরকম একটা ব্যবস্থা করে করে দিতে হবে। এইদিকে নজর রাখতে হবে। যদি অধিক দুধের গাভী হয়, বেশি দুধের গাভী হয়, সেই ক্ষেত্রে আরও বিশেষ কয়েকটা যত্ন নিতে হবে। যেরকম বাচ্চা প্রসবের একুশ দিন পূর্ব থেকে রানাডি কার্ড এই ওষুধটা খাওয়াবেন।
রেনাডিকাট এই ওষুধটা খাওয়ালে প্রসবের জটিলতা দূর হয়ে যাবে এবং তার ইমিউনিটি সিস্টেমের উন্নতি হবে এবং উলান ফোলা রোগটা রিকভার হয়ে যাবে। উলান ফোলা থেকে অনেকটাই আপনারা বেঁচে যাবেন।
রেনাডিকাট মেনুস খাওয়ানোর নিয়ম: পঞ্চাশ গ্রাম সকালে খাওয়াবেন এবং পঞ্চাশ গ্রাম বিকালে খাওয়াবেন, মানে দিন দুইবার।
প্রিয় গরু প্রেমিক ভাইদেনেরা, যদি অধিক দুধের গাভী হয় কিংবা দুর্বল গাভী হয়, সেই ক্ষেত্রে রানাক্যাল বোস্ট এই সিরাপটা দিতে পারেন তিনশো এম এল। তিনশো এম এল এই সিরাপটা বাচ্চা প্রসবের ছয় ঘন্টা আগে দিবেন এবং বাচ্চা প্রসবের ছয় ঘন্টা পরে দিবেন। তাহলে গর্ভকালীন জটিলতাও দূর হয়ে যাবে এবং ম্যাস্টাইটিস হওয়া থেকে অনেকটাই আপনার গরুটা বেঁচে যাবে। এরপরও আরও কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে ম্যাস্টাইটিসের জন্য। প্রয়োজনে মেস্টিকেয়ার প্লাস যে পাউডারটা আছে এই পাউডারটা খাওয়াইতে পারেন। প্রিয় গরু প্রেমিক ভাইদেনেরা, আপনারা যদি এই পন্থাগুলো অবলম্বন করেন তাহলে নিশ্চিত আপনাদের গাভীর গর্ভফুল আটকে যাওয়া এবং জন্মের পরে বিভিন্ন রকম রোগ, কিটোসিস, দুর্বলতা, উঠতে না পারা, দাঁড়াইতে না পারা, জরায়ু বাহির হয়ে যাওয়া এবং বাচ্চা প্রসবের পর গাভীটি শুকিয়ে যাওয়া, বাচ্চা প্রসবের পর গাভীটা দ্রুত হিটে না আসা, এই সমস্যাগুলা ইনশাল্লাহ রিকভার হয়ে যাবে। এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের মনে হয় আপনাদের কোনো ফ্রেন্ড, আপনাদের কোনো বন্ধু, আপনাদের কোনো ভাইকে জানাইতে চান, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে আমি যে চেষ্টা করতেছি ভিডিওটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য, আমি সঠিক বিষয়টা জানার জানানোর জন্য, তাহলে এই বিষয়টাতে আমি অনেকটাই এগিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।